ইসলামের বিজয় আসবে ভণ্ড বাবার মধ্য দিয়ে। ল্যাংটা বাবা, খাজা বাবা, ওই বাবা, তালা বাবা, কেরাবিন কাতিবিন রোজ হাসরের দিন মাওলার দরবারে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম ল্যাংটা বাবার লোক। আছে না নাই? আমি বলবো দুনিয়ায় ছিলাম ল্যাংটা বাবার লোক। ল্যাংটা বাবার লোক হয়ে এইরকম গান তৈরি করে। আমি চিন্তা করলাম এই গান তো এইভাবে না গাইয়া, আমরাও তো আর গান কম পারি না, কি কম পারি? তা আমি চিন্তা করলাম গানটা এইভাবে হওয়া দরকার। কেরাবিন কাতিবিন রোজ হাসরের দিন তোদের বাবাকে যদি করে অভিযোগ, হায়রে তোদের বাবাকে যদি করে অভিযোগ, জুতা মারে বলবে শালা জাহান্নামে ঢোক। কথা কন ঠিক কিনা? জুতা মেরে বলবে শালা জাহান্নামে ঢোক। কেরাবিন কাতিবিন রোজ হাসরের দিন মাওলার দরবারে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম মুহাম্মাদের লোক, আমি বলবো দুনিয়ায় ছিলাম রসুলুল্লাহর লোক, আমি বলবো দুনিয়ায় ছিলাম হাবিব আল্লাহর লোক, আমি বলবো দুনিয়ায় ছিলাম নবীজির উম্মত। ঠিক কিনা? আমরা কার উম্মত? বিশ্ব নবীর উম্মত। সম্মানিত ভাইয়েরা আমার, বেশিক্ষণ সময় নেওয়া যাবে না, অল্প সময় আলোচনা করতে হবে। আল্লাহ পাক এই কোরআনটা নাজিল করেছে কেন? কথা বলেন, কেন নাজিল করেছে? এটা হচ্ছে কমপ্লিট কিতাব। এই কিতাব দিয়ে রাষ্ট্রে শান্তি আসবে, এই কিতাব পড়লে ঘরে শান্তি আসবে, এই কিতাব পড়লে দেহের মধ্যে শান্তি আসবে, এই কিতাব পড়ে রাষ্ট্র চালালে তামাম রাষ্ট্রের ভেতরে শান্তি আসবে। কথা বলেন ঠিক কিনা? এই কোরআন দিয়ে জমিন চালাতে হবে। কোরআন দিয়ে আসমান, আসমান থেকে কোরআন নাজিল করেছেন আমার আল্লাহ। আসমান থেকে নাজিল করলেন কোরআন। এই কোরআন দিয়ে জমিন চালাতে হবে। কোনো বেঈমান, কোনো নাস্তিকের মন প্রসূত কোনো আইন দিয়ে বাংলার জমিন চলতে দেওয়া হবে না। কোরআন হবে আমাদের একমাত্র সংবিধান। কোরআন আমাদের কি হবে? কোরআন হবে আমাদের একমাত্র সংবিধান। আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, সেই সংবিধানের ধারক বাহক হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন।
আল্লাহ বললেন, আমি এমন একজন নবীকে পাঠিয়ে দিলাম যেই নবী হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি হলেন আমাদের জন্য রহমত, যিনি হলেন আমাদের জন্য বরকত। আল্লাহ পাক বললেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা। আল্লাহ পাক নবীকে সত্য একটা দিন সহকারে পাঠিয়ে দিয়েছেন। কেমন সত্য দিন? পৃথিবীর বুকে অনেক ধর্ম আছে, ইহুদি ধর্ম আছে, খ্রিস্টান ধর্ম আছে, নাসারা আছে, বৌদ্ধ আছে, হিন্দু আছে। আল্লাহ পাক কোরআনুল কারিমে জানায় দেয়, যত ধর্মই থাকুক সর্বশ্রেষ্ঠ ধর্মের নাম হলো ইসলাম। সর্বশ্রেষ্ঠ ধর্মের নাম কি? ইসলাম। আমরা সেই ইসলাম ধর্মের লোক, শেষ নবীর উম্মত। জোরে বলি না সুবহানাল্লাহ। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা, তিনাকে হেদায়েত দিয়ে সত্য একটা দিন, কমপ্লিট একটা দিন দিয়ে আল্লাহ পাক নবীকে পাঠিয়েছেন। আল্লাহ পাক নবীকে জানায় দিলেন, ওয়াদিনিল হক লিইযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আবার আল্লাহ পাক বললেন, হে নবী, আপনাকে এমন একটা ধর্ম দিলাম, এমন একটা কমপ্লিট গাইড দিলাম, এই কমপ্লিট গাইড দিয়ে আপনি আপনার জীবন পরিচালনা করবেন, আপনার সাহাবীদের জীবন পরিচালনা করতে বলবেন। সাথে সাথে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, যত কষ্ট হোক আপনার মাথা থেকে যত রক্তগুলো পড়ে জমিনটা লাল হয়ে যাক, তাইফের ময়দানটা লাল হয়ে যাক, নবী গো, ইসলামের জন্য মার খেতে হবে, ইসলামের জন্য জীবন দেওয়ার প্রয়োজন হতে পারে, ইসলামের জন্য বাবাকে হারাতে হতে পারে, ইসলামের জন্য মাকে হারাতে হতে পারে, ইসলামের জন্য পরিবার হারা হতে পারে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উপরে কমপ্লিট একটা দিন আদর্শ দিয়ে দিলাম। কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন, একমাত্র জীবনের বিনিময়ে হলেও তামাম পৃথিবীতে ইসলামকে সেরা ধর্ম হিসেবে প্রচার করতে হবে। কোনো ভয় করা যাবে? ইসলাম যে শান্তির ধর্ম, ইসলাম যে সর্বশ্রেষ্ঠ ধর্ম, ওইটা বলতে কি আমাদের ভয় হয়? ইসলাম দিয়ে যদি তামাম পৃথিবী চলে, তাহলে এই পৃথিবীতে কি অশান্তি থাকবে? ইসলাম দিয়ে যদি বাংলাদেশের রাজনীতি চলে, তাহলে এদেশে কি আর অশান্তি থাকবে? কোরআনের আইন দিয়ে যদি রাষ্ট্র চলে, চোর কি আর চুরি করে সে ফিরে যেতে পারবে?
ইসলামের আইন প্রয়োজন আছে, বলেছেন কে? আল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, যত কষ্টই হোক দিন ইসলাম বিজয়ী করে দিতে হবে। বদরের যুদ্ধের সময় 313 জন সাহাবী মুসলমানদের পক্ষে আর কাফিরদের পক্ষে হলেন 1000। ওঠাউঠি করেন না, বিজয় দিয়েছিলেন 313 জনের কথা বলেন ঠিক কিনা? 1000-এর বিজয় হয়নি, বিজয় হয়েছে 313 জনের। আমার নবী পাহাড়ের উপরে চলে গেল, আল্লাহর কাছে দোয়া করে বললেন, আল্লাহ আজকে যদি এই 313 জন মুসলমান মার খায়, আজকে যদি ইসলামের জমিন থেকে মুছে চলে যায়, তাহলে তোমার ইসলাম জমিনের ভেতরে আর থাকবে না। আল্লাহ পাক বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আজকে 313 জনের ভেতর দিয়ে আমি রব্বুল আলামিন ইসলামের বিজয় দান করব।
আলোচনা করছেন মাওলানা মামুনুর রশিদ সিদ্দিকী, কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব, বাংলাদেশ ইসলামিক মিডিয়া কল্যাণ পরিষদ। হুজুরের মোবাইল নাম্বার 01712773951।